খুবই সুন্দর সুন্দর বেগুন দেখতে পাচ্ছেন। দেখছি পাকা পেঁপে আর কি, মানে সাত সকালে পেঁপের মানে দর্শন হলো আপনার। যাক, পেঁপেটা এখানে রোপণ করা হবে জমিতে, তার জন্য জমিটা এখন আপনার যাই হোক, এটা বুলেট জাত নাকি বলছে ভাই সাহেব জানি না, তো প্রচুর গ্রামীণ প্রকৃতি যেগুলো থাকার কথা সবগুলোই এখানে আছে বিদ্যমান।
মানে লঙ্কা দেখতে পাচ্ছি,
শুভ সকাল দর্শক বিন্দুরা, চলে এসেছি আজকে একটা নতুন একটা আপনাদের সামনে, মানে কী বলবো, গ্রামীণ এলাকার, মানে গ্রামীণ এলাকাতে যেহেতু এখন শীতকাল চলছে আপনার, এখন রবি চাষ হয় আর কি, কিন্তু বলতে গেলে হবে না, এত বড় বড় মাঠ যে দেখতে পাচ্ছেন পিছনে, এরকম বিশাল বিশাল মাঠ দেখতে পাচ্ছেন, এখানে আমাদের শুধুমাত্র ধান চাষ হয়, ধান ছাড়া অন্য কোনো কিছু চাষ হয় না, বা বলতে গেলে আর কি করতে জানে না বা করে না ইচ্ছা করে, মানে পরিশ্রমটুকু করতে চায় না ওরা। মানে আমাদের এখানকার আমাদের লোকাল এরিয়া মানুষজন শুধু ধান চাষটাতেই অভ্যস্ত আর কি। তো যাই হোক, যাদের যেখানে যেটা চলো সেখানে সেটা করে। এখন কথা হলো যে যেহেতু আমি সকালবেলা এলাম এইদিকে একটু ঘুরতে, তো দেখতে পাচ্ছি আমাদেরই কয়েকটা ভাই সাহেব, তারা দেখছি খুব সুন্দর সুন্দর কিছু রবি চাষ তারা এখানে চাষ করেছেন আর কি। তো সেইটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো। মানে আমি এখানে এসেছিলাম একটু ঘুরতে, তো আমার চোখের সামনে পড়লো, তাই সেটা আমি আপনাদের সামনে মানে তুলে ধরতে চাইছি এই জন্যই যে না, এইভাবে যদি কারো প্রতি জায়গা থেকে থাকে তো অবশ্যই তারা এরকমভাবে আপনারা চাষ করতে পারবেন। মানে নিজের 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 একদম নিজের খাওয়াটা তো অন্তত পক্ষে হবে, বিক্রি কথা বাদই দিলাম। এবার আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে একদম কেমিক্যাল ফ্রি, একদম সম্পূর্ণভাবে একদম জৈব সার দিয়ে যে একটা চাষ পদ্ধতি করছেন আমাদের এক ভাই। আগে তার সমস্ত সবজি চাষগুলো দেখিয়ে দিই, তারপরে ভাইয়ের সাথে লাস্টে আমি কথা বলে দেবো আপনাদের, ঠিক আছে? কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো মেন রোডের ধারে আমাদের মেটেকোনা যে গ্রাম, আমি যে গ্রামে বসবাস করি সেই গ্রামের মেন রোডের ধারে এরকমভাবে দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি একটুখানি হলেও রবি চাষগুলো করেছেন। ঠিক একই রকমভাবে এখানে এক আমার ভাই সাহেব আছেন যিনি এই ধরনের রবি চাষগুলো করেছেন, তার এই ফার্মটাতে ঢুকলাম। আচ্ছা, পেঁপে গাছ কোথায় কয়? পেঁপে পড়ে, পেঁপে গাছ কোথা? পাকা পেঁপে পড়ে তো তুললে এটা। আচ্ছা, দেখছি পাকা পেঁপে আর কি, মানে সাত সকালে পেঁপের মানে দর্শন হলো আপনার। যাক, পেঁপেটা এখানে রাখি। এগুলো হচ্ছে আপনার সুখ সাগর, যেটা প্রচুর লং লাস্টিং হবে আপনার, এক বছর চলবে সেই পেঁয়াজ আর কি, আপনার সুখসাগর পেঁয়াজ বলি আমরা, যেটা সবথেকে দামি এবং মূল্যবান পেঁয়াজ, ঠিক আছে, আমাদের ভারতবর্ষের মধ্যে। যে সমস্ত বাংলাদেশি দর্শকবৃন্দ দেখছে তাদের জানিয়ে রাখি আর কি। তো চলুন সামনে এগিয়ে যাই এবং সেগুলো দেখাই। এই যেগুলো আপনার খোঁড়াখুড়ি চলছেন, এই যে আমাদের ভাই সাহেব আছেন, ওনারই সমস্ত প্লট এটা, পুরো এরিয়াটা আর কি, যেখানে চাষবাস করেছেন। তো এই ভাই সাহেব এখন এই কোড়াকুড়ি করছেন। এই কোড়াকুড়ি করার পরে এইগুলো পেঁয়াজের দেখতে পাচ্ছেন বীজ রয়েছে আর কি, বিচন যেগুলো বলি আমরা, এগুলো আবার চারা গাছ যেগুলো আপনার আবার লাগানো হবে। আর এখানে ছিল আপনার ধনের পাতা ছিল, এই দেখতে পাচ্ছেন ধনের পাতাগুলো তুলে এখানে যে ঘাসগুলো আছে আপনার আগাছা, সেগুলো আপনার একটু নিড়িয়ে নিচ্ছে, নিড়ানোর পরে এগুলো আবার রোয়ানো হবে আর কি।
এই হলো আপনার চারা গাছ, ঠিক আছে, এগুলো আপনার রোপণ করা হবে জমিতে, তার জন্য জমিটা এখন আপনার রেডি করা চলছে। এইদিকেও একই রকমভাবে আপনার এরকম পেঁয়াজের আপনার চারা গাছ রয়েছে, কিন্তু প্রচুর ঘাস লেগে গেছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি সেই পেঁয়াজের আপনার চারা গাছ, এখানে দেখছি কিছুটা লাগানো হয়েছে। আর এই পাশেই দেখছি কলা গাছ রয়েছে আপনার। এগুলো আমরা বলি কাঁঠালি কলা নাকি মনে হয়, কাঁঠালি কলা তো এগুলো কাঁঠালি কলা, যেটা দেশি কলা আমাদের, আমরা যে দেশি কলা খাই সেই দেশি কলাটা আপনার ছোটো ছোটো, তার এই গাছ এখানে রয়েছে আপনার। ওদিকে রয়েছে এক কান্দি কলা লেগে আছে দেখছি আপনার। আর এখানে রয়েছে আপনার বেগুন, ভাই সাহেব বেগুন চাষ করেছেন দেখতে পাচ্ছি। যেহেতু চাষ রিলেটেড এবং গ্রামীণ এরিয়া এলাকা ভিত্তিক আমার ভিডিও করা হয়, তো আমি এই চাষিদের যে তাদের পরিশ্রমের ফল সেটাকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বেগুন, বেগুন চাষ করেছে দেখুন। আচ্ছা, তো দর্শকবৃন্দ এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের বেগুন চারাগুলো দেখেন, মানে বেগুনের গাছগুলো দেখেন, সবই এগুলো কিন্তু আপনার সাদা বেগুন আছে। ভাই সাহেব হয়তো চারা বলতে পারলেন না কী নাম, শুধুমাত্র ওই সাদা বেগুন বলছে আর কি। এই দেখুন, এই দেখুন বেগুন, সেই লেভেলের বেগুন আছে আর কি। মানে আল্লাহর রহমতে অবশ্যই খুব সুন্দর বেগুন এসছে। এইদিকেও দেখতে পাচ্ছি বেগুন আছে, কিছুটা আপনার পোকামাকড়ের একটু উপদ্রব হয়েছে এখানে দেখতে পাচ্ছি একটা। আচ্ছা দেখুন এরকমভাবে আপনার থোকায় থোকায় কিন্তু বেগুন আপনার ধরে আছে। জল সেচ করেছে তো একটুখানি রস রয়েছে, একটু করে দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বেগুন আছে আপনার, এরকমভাবে থোকায় থোকায় আপনার বেগুন ধরে আছে। ঠিক একই রকমভাবে আপনার এই পাশটাও দেখতে পাচ্ছি, এই গাছও দেখতে পাচ্ছি একই রকমভাবে বেগুন কিন্তু আপনার ধরে রয়েছে থোকায় থোকায়, এই দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ভাইয়ের মানে একটা ছোট্ট পরিসরের মধ্যে এরকমভাবে বেগুন চাষ, ঠিক আছে। অন্ততপক্ষে নিজের তো খাওয়া তো সাফিসিয়েন্ট হবে, তার সঙ্গে সঙ্গে বিক্রিরও উপযুক্ত হয়েছে আর কি আপনার এই সমস্ত বেগুনগুলো নিয়ে। নিজের চাহিদা মিটবে, তার সঙ্গে সঙ্গে কিছু আপনার আর্থিক সচ্ছলতাও আসবে এখান থেকে, আপনার এই রবি চাষ থেকে। দেখুন সেই সুন্দর সুন্দর আপনার বেগুন দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে আপনার এখানেও খুবই সুন্দর সুন্দর বেগুন দেখতে পাচ্ছেন। এইদিকেও দেখতে পাচ্ছি বেগুন আছে আপনার। যাই হোক, মোদ্দা কথা হলো আমার যে আমরা আজকাল এই সমস্ত রবি চাষ করা একদম ভুলেই গেছি একরকমভাবে। মানে বিশেষ করে আমাদের বীরভূম জেলার আমাদের এই এলাকাটা, আমাদের এই ইলামবাজার এই ব্লকের আমাদের এই মেটেখোনা এরিয়াতে বিশেষ করে এই সমস্ত চাষ পদ্ধতি একদম ভুলেই গেছেন। শুধুমাত্র এই ধান আর ধান, আর সেই ধান চাষ করবে আর রাস্তার মধ্যে কাদা তুলবে আর রাস্তাকে নষ্ট করবে, এটাই কাজ ওনাদের।
একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের চটপট। দেখতে পাচ্ছেন এটা কি আছে, কি জাত, কি জাত লঙ্কাটা? আচ্ছা বুলেট, বুলেট। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা বুলেট জাত না কি বলছে ভাই সাহেব জানি না। তো প্রচুর লঙ্কা দেখতে পাচ্ছেন, মানে গাছের পাতার সংখ্যা কম কিন্তু লঙ্কার সংখ্যা বেশি দেখতে পাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন পাতার যা সংখ্যা না আছে তার থেকে লঙ্কার সংখ্যা বেশি আছে আল্লাহর রহমতে অবশ্যই। খুবই সুন্দর। এইদিকে দেখুন লঙ্কা সেই লেভেলের একদম। এই এরিয়াটা আপনার পুরোটাই কিন্তু আপনার লঙ্কা চাষ, তার সঙ্গে সঙ্গে আপনার আমরা এগুলো বলি ছাঁচি পেঁয়াজ, মানে পেঁয়াজের পাতা যেগুলো আপনার পেঁয়াজের কলি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এগুলো ফুলকপি না বাঁধাকপি। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বাঁধাকপি দিয়েছেন ভাই সাহেব, বাঁধাকপি। আচ্ছা, সাজি ফসল। আচ্ছা, বাঁধাকপি আছে আপনার এদিকে দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি আপনাদের যেটা বললাম পেঁপে গাছ, এই পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, সঙ্গে এই দেখুন পেঁপে, এই যে পেঁপে চাষ হয়ে আছে আপনার। পাশাপাশি এখানেও কলা গাছ দেখতে পেয়েছি। এখানে দেখতে পাচ্ছি আপনার একটা করলা গাছ, করলা চাষ করেছেন আর কি। এখানে দেখতে পাচ্ছি আমের চারা বা আমের এগুলো কলমি চারা লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছি জাম গাছ রয়েছে একটা আপনার, মানে গ্রামীণ প্রকৃতির যেগুলো থাকার কথা সবগুলোই এখানে আছে বিদ্যমান। আচ্ছা, এখানে যে আখও রয়েছে আপনার একটি গোছা আখের, ওখানে কিছু বেগুনের চারা রয়েছে, একটা মেহগুনি গাছও রয়েছে দেখতে পাচ্ছি আপনার। আর টমেটো চারা রয়েছে শুধু দেখতে পাচ্ছি আপনার, টমেটো লাগানো আছে আপনার। এই হচ্ছে গ্রামীণ এলাকার মধ্যে এরকমভাবে আপনার অ্যাকচুয়ালি রবি চাষ তো আগে হতো, এখন তো হয়ই না। যাক, মোটামুটি ভাই চাষ করেছেন, সেটুকু আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই দেখুন, এগুলো হচ্ছে রসুন, মানে রসুন চাষ। পাশাপাশি ওখানে আখও রয়েছে দেখতে পাচ্ছি। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন বেগুন আছে আপনার, দেখুন এগুলো কালো বেগুন যেগুলো আপনার। আর ওটা আপনার পেঁয়াজ লাগানো আছে। এই ছিল একটা মোটামুটি ছোট্ট একটা ক্লিপ আপনাদের সামনে, ছোট্ট একটা ভিডিও ছিল, মানে কীরকমভাবে একটা স্বল্প পরিসরের মধ্যে হোক বা নিজেদের একটু জায়গার মধ্যে যেখানে পতিত আছে বা রাস্তা জায়গা একটা ভালো ফ্রন্ট রয়েছে, সেই জায়গাতে আপনার যদি পড়ে থাকে সেখানের মধ্যে আপনারা কীরকমভাবে একটা এইভাবে রবি চাষ করতে পারেন। মানে নিজের খাওয়া তো হবেই, তার সঙ্গে সঙ্গে একটুখানি আপনার আর্থিক সচ্ছলতাও আসবে, সেখান থেকে একটুখানি অর্থ রোজগারও হবে আপনার। তো তারই একটা দৃশ্য ছিল, আমি আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। তো ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগলো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে সমস্ত দর্শকবৃন্দ ফেসবুকে পেজে দেখছেন আমার, তারা পেজটাকে ফলো করে দেবেন একটুখানি। তো দেখা হচ্ছে পরবর্তী আপনাদের সামনে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।